আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমি HSC-2025 শিক্ষার্থীদের জন্য ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তাহলে চলো সাজেশনটি দেখা যাক। দেখো, ব্যবসা সংগঠন তোমাদের অধ্যায় শর্ট সিলেবাসে অধ্যায় 1, 2, 3, 4, 5, 6 এবং 12 অধ্যায় আছে। এখান থেকে কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলি আমরা এখানে বলে দিব। অধ্যায় 1 ব্যবসার ধারণা, এখান থেকে তোমরা যেই পাঠগুলি পড়বে সেগুলো হচ্ছে বাণিজ্য উপযোগ, সামাজিক ব্যবসায়, শিল্পের প্রকারভেদ। এই তিনটি পাঠ পড়লে এখান থেকে তোমাদের সৃজনশীল কমন পাবে। বোর্ড ভিত্তিক কিছু কমন পাঠ আছে, ওই পাঠগুলি পড়লেই কিন্তু সৃজনশীল কমন পাওয়া যায়, গ ঘ অ্যান্সার দেওয়া যায়। তার মধ্যে এই তিনটি পাঠই ইম্পর্টেন্ট এই অধ্যায় থেকে। এর মধ্যে শিল্পের প্রকারভেদ সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তারপরে অধ্যায় 2 ব্যবসায় পরিবেশ, এখানে আছে প্রাকৃতিক পরিবেশ, অর্থনৈতিক পরিবেশ, রাজনৈতিক পরিবেশ, আইনগত পরিবেশ। দেখো যেগুলি এখানে বক্স করা আছে এগুলো বেশি ইম্পর্টেন্ট। প্রাকৃতিক পরিবেশ, অর্থনৈতিক পরিবেশ এবং আইনগত পরিবেশ, এই তিনটি বেশি ইম্পর্টেন্ট এবং অধ্যায় 1 থেকে শিল্পের প্রকারভেদটা বেশি ইম্পর্টেন্ট। এরপরে আছে অধ্যায় 3 এক মালিকানা ব্যবসা, এখান থেকে এক মালিকানা ব্যবসায় ধারণা, সুবিধা, অসুবিধা এবং উপযুক্ত ক্ষেত্র। অধ্যায় 4 অংশীদারি ব্যবসা, এখান থেকে আছে অংশীদারের প্রকারভেদ, খুব ইম্পর্টেন্ট একটি পাঠ অংশীদারি প্রকারভেদ, এটি ভালোভাবে পড়বে। তারপরে আছে নিবন্ধনের সুবিধা এবং অসুবিধা। অধ্যায় 5 কোম্পানি সংগঠন, এখানে কোম্পানির প্রকারভেদ খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং শেয়ারের প্রকারভেদ এটিও ইম্পর্টেন্ট একটি, এবং প্রাইভেট কোম্পানিকে পাবলিকে রূপান্তর করা এটা। অধ্যায় 6 সমবায় সমিতি, এর প্রকারভেদটা মোটামুটি ভালো ইম্পর্টেন্ট এটা, এবং নীতি এবং এই সমবায় সমিতি কিছু ম্যাথ আছে ছোট ছোট, এই ম্যাথগুলো তোমাকে করতে হবে। এরপরে আছে অধ্যায় 12 ব্যবসায় নৈতিকতা, ব্যবসায়ের সামাজিক দায়বদ্ধতা, বিভিন্ন পক্ষের প্রতি দায়িত্ব পালন। তো এগুলা ছিল এই অধ্যায় থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পাঠ। এরপরে আমরা দেখে নিব কোন অধ্যায় থেকে কয়টি সৃজনশীল আসবে। দেখো অধ্যায় 1 থেকে তোমাদের সৃজনশীল আসবে 2টি, অধ্যায় 2 থেকে আসবে একটি, অধ্যায় 3 থেকে আসবে একটি সৃজনশীল, অধ্যায় 4 থেকে আসবে 2টি সৃজনশীল, অধ্যায় 5 থেকে আসবে 2টি সৃজনশীল সম্ভাবনা বেশি, অধ্যায় 6 থেকে 2টি সৃজনশীল আসার সম্ভাবনা বেশি এবং অধ্যায় 12 থেকে একটি সৃজনশীল। তাহলে দেখো কয়টি সৃজনশীল হলো, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, এই 11টি সৃজনশীল এইভাবে তৈরি করা হবে। এই তোমাদের শর্ট সিলেবাস যে কটা অধ্যায় আছে এখান থেকে এইভাবে প্রশ্ন আসবে। তাহলে যারা দুর্বল ছাত্র আছো তাদের জন্য আমাদের সাজেস্ট, অধ্যায় 1 এটা ভালোভাবে পড়বে তোমরা, তারপরে অধ্যায় 4 এটা ভালোভাবে পড়বে, অধ্যায় 5 এটা ভালোভাবে পড়বে এবং অধ্যায় 6 এটা ভালোভাবে পড়বে। তাহলে এই 4টি অধ্যায় এবং এক মালিকানা ব্যবসা এটা হালকা পাতলা পড়লেই হয়ে যায়, এক মালিকানা ব্যবসা এটা ইজি। তাহলে এই 4টি অধ্যায় অর্থাৎ অধ্যায় 1, 4, 5, 6 এই 4টি অধ্যায় তোমরা কমপ্লিট করলে 4 দোকানে 8টি সৃজনশীল কমন পাবে। তাহলে 8টি থেকে তোমরা 60টি সৃজনশীল দিতে পারবে। তার সাথে এক মালিকানা ব্যবসা অবশ্যই থাকতে পারে। তো এই 8টি সৃজনশীল কমন পড়লে তোমরা এখান থেকে বেছে 60টি সৃজনশীল দিতে পারবে। এক মালিকানা ব্যবসা সহ এখানে 9টি সৃজনশীল কমন পড়বে।
তাহলে আজকের সাজেশনটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।